আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব আমাদের গঙ্গারামপুরের দুটো আকর্ষণীয় থিমযুক্ত প্যান্ডেল, যেটা দেখলে তোমাদের চোখ আর মন দুটোই জুড়িয়ে যাবে। প্রথমেই চলে আসি আমাদের এই গঙ্গারামপুরের একদম তানিয়ার সামনাসামনি এই প্যান্ডেলটায়, যেটা বাস স্ট্যান্ডে করেছে। আমার ঠিক ক্লাবের নাম জানা নেই, যারা জানো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আর গঙ্গারামপুর থেকে কে কে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের দেখো এই থিমটা এবার গড়ে তুলেছিল আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা সব জিনিসপত্র, যেগুলো আমরা ফেলে দিয়ে আবর্জনায় পরিণত করি। আর এই সব মানুষদের যাদের দেখছো ছোটো ছোটো পুতুল হিসেবে বানানো হয়েছে, টোকাই মানুষদের, যাদের জীবন নিয়ে অনেক কিছু পরিশ্রম করে আর যারা হচ্ছে জীবনের সাথে লড়ে চলছে প্রতিনিয়ত, সংগ্রাম করছে প্রচুর, তাদের নিয়ে কিন্তু এই থিমটা তৈরি হয়েছিল। দেখো পুরোটা কিন্তু এই দেখো আমাদের ফেলে দেওয়া বোতল প্লাস্টিক দিয়ে কিন্তু এই থিমটা তৈরি করা হয়েছে। কত সুন্দর না, সত্যি দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে যে কত অভিনব থিম। আর এটা দেখো পুরোটা বোতল এবং কৌটোর যে খাপটিগুলো হয় প্লাস্টিকের, যেগুলো কিন্তু অপচনীয়, সেগুলো কিন্তু দিয়ে এখানে তৈরি হয়েছে। তারপরে চলে এলাম মায়ের সামনে। মায়ের প্যান্ডেলটাও কিন্তু তা দিয়ে তৈরি হয়েছিল। মাকে প্রণাম করে নেওয়ার পর আরেকটু ঘুরে ঘুরে এই থিমটা দেখছিলাম, কারণ মনটা যে ভরেনি। তারপরে মাকে নিলাম একটুখানি আমার সাথে ছবি। দেখো মাকে কত সুন্দর লাগছে। আর তোমাদের সাথে কিন্তু আবারও শেয়ার করবো। দেখো যারা আমাদের বাড়ি এসে এসে নিয়ে যায় তাদেরকেও তৈরি করা হয়েছে, তাদের জীবন নিয়ে অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। সত্যি দেখে মনটা খুবই ভালো লাগলো। এখানে দেখো এখানেও স্ট্যাচুগুলো করা হয়েছে, কত সুন্দর মনে হচ্ছে যে একদম আসল মানুষ বসে আছে, তাই না? তাদের কিন্তু বাড়ি নিয়ে তোলা হয়েছিল। আর এসো এসো তোমাদের সাথে কিন্তু আরেকটা জিনিসও শেয়ার করার আছে। এই পুরো থিমটা দেখছো, এখানে কিন্তু পুরো কুরকুরে চিপস প্যাকেট এসব দিয়ে কিন্তু করা হয়েছিল। দেখো আমরা কিন্তু এগুলো খাই ফেলে দেই ঠিকই, কিন্তু এগুলো কিন্তু অপচনশীল, যেগুলো কিন্তু পচে না আর আমাদের কিন্তু পরিবেশে দূষণ ফেলায়, একদমই ঠিক। কিন্তু প্লাস্টিক কিন্তু এখন কিন্তু অনেক রকমভাবে রিসাইকেল হচ্ছে। এইসব কিন্তু এখন অনেক দিক দিয়ে সাবধান থাকো সবাই। চলো এবার কিন্তু ওখান থেকে বেরিয়ে গেলাম আমাদের মিশন মোড়ের দিকে। আর এখানকার থিমটা দেখলেও তোমাদের কিন্তু জাস্ট মন জুড়ে যাবে, কারণ এখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে নারী নারীদের উপর কত রকম অবদান ছেড়ে গেছে, তাদের উপরেই কিন্তু এখানে কিন্তু এই থিম গড়ে তোলা হয়েছিল। দেখো এখানে কিন্তু চারিদিকে পুতুল, মানে চারিদিকে কিন্তু মেয়ে পুতুল দিয়ে সাজানো হয়েছিল। এখানে লেখা ছিল মেয়েদের উপর অত্যাচারের কথা, এখানে লেখা ছিল মেয়েদের কিন্তু স্কুলে না যেতে দেওয়ার কথা, এখানে লেখা ছিল মেয়েদের অস্বাধীনতার কথা নিয়ে, যেগুলো কিন্তু চারিদিকেই আমাদের চোখের সামনে ভেসে উঠছিল। আর এখানে কিন্তু বিধবা বিবাহ বন্ধের প্রথা অনেক কিছু দেওয়া ছিল। তারপর চলে গেলাম ভেতরে। আর ভেতরে যেতে আমাদের যে চারিদিকে যে মহর্ষি নারীরা, যারা কিন্তু আমাদের এই ইতিহাসে ছাপ ছেড়ে গেছে, যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, অনেক কিছুর নাম লেখা আছে এখানে। তারপরে দেখো মায়ের এখানে মূর্তি দর্শন করে আমরা সব যে জ্ঞানী মানুষদের এখানে কিন্তু দর্শন করলাম। তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম। আর যেতে যেতে কী দেখলাম বলো তো? মমতাদির ছবি। তারপরে ওখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম আমরা এখানে। দেখো এখানে লেখা আছে, এখানে থিমের মধ্যে বোঝানো যাচ্ছে যে মেয়েদের কিন্তু বিয়েটাই বাধা নয়, মেয়েদের কিন্তু বিয়েটাই সব কিছু নয়, মেয়েরা কিন্তু গড়ে ওঠো নিজেদের ইচ্ছায়, নিজেদের শক্তিতে। তারপর ওখান থেকে দেখে আমার মনটা সত্যি খুবই ভরে গেল। চললাম বাড়ির পথে। টাটা।